আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকাটাই স্বাভাবিক, যেহেতু আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ। তো আসি কাজের কথায়। কাজের কথা হচ্ছে, আমরা মানুষ হিসেবে একে অপরের প্রেমে পড়ব, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নাই। কারণ মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন নর এবং নারী হিসেবে। তাই আমাদের সংসার হবে, বসতবাড়ি হবে, সন্তান হবে, তাই না? এটা তো স্বাভাবিক। তবে আমার কথা হচ্ছে, আমরা যে একে অপরের প্রেমে পড়ি, কী দেখে প্রেমে পড়ি? এখানে সাবজেক্ট হচ্ছে চারটা, আমার মতে, আদার্স কারো মতে না, জাস্ট আমার মতে। প্রথম মতটা হচ্ছে, আমরা একে অপরের প্রেমে পড়ি চেহারা দেখে, চেহারার সৌন্দর্য। দ্বিতীয় হচ্ছে, <laughs> খুবই হালকাভাবে নিয়েন, দ্বিতীয় হচ্ছে শারীরিক গঠন দেখে, আর তৃতীয় হচ্ছে যোগ্যতা দেখে, আর লাস্ট যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে ব্যবহার দেখে। হ্যাঁ, প্রথম কথাটা আমাদের যেটা, সেটা হচ্ছে চেহারা দেখে আমরা একে অপরের প্রেমে পড়ি। আর এই চেহারা দেখে প্রেমে পড়ি দেখে আমাদের সংসারগুলো না মাঝপথে আটকিয়ে যায়। কারণ চেহারা সবসময় চেহারা থাকে না, চেহারা অনেক সময় খারাপ হয়ে যায়। বিয়ে হয়, বাচ্চা হয়, সংসার হয়, ঝামেলা একটার পর একটা থাকেই। সো চেহারা চিরকাল থাকে না। দ্বিতীয় যেটা বললাম, শরীরের গঠন, শরীরের গঠনও থাকে না, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। কারণ ছেলে হলে সংসারের জন্য কষ্ট করতে করতে তাদের মাথার চুল আর চুল থাকে না, টাক হয়ে যায়, আর পেটের ভুঁড়িটা খুব সুন্দর বেড়ে যায়, কারণ বউর হাতের মজার মজার খাবার খায় তো, এজন্য। আর মেয়েদের কথা আর কি বলবো, তারা সারা দিন রাত সংসারের পিছনে খাটতে খাটতে, বাচ্চার পিছনে খাটতে খাটতে তাদেরও শরীরের সমস্যাটা দিন দিন রোগে শোকে বৃদ্ধি পায়। তাই বলবো, শরীরের আকর্ষণটাই সব না। তৃতীয় কথা হচ্ছে যোগ্যতা। আমরা সাধারণত সমাজে যোগ্যতা দেখেই বিয়ে করি। সেটা হতে পারে ছেলের যোগ্যতা, হতে পারে মেয়ের যোগ্যতা, হতে পারে ছেলের বাবার যোগ্যতা, ছেলে মার যোগ্যতা, মেয়ের বাবার যোগ্যতা, মেয়ের মার যোগ্যতা, তারপরে স্বামীর যোগ্যতা, বউর যোগ্যতা। কারণ কার কত যোগ্যতা আছে, কে কত টাকা ইনকাম করতে পারে, কার কয়টা বাড়ি গাড়ি থাকতে পারবে, চাস্তো ভাই চাস্তো বোন কাদের সাথে মুখ উঁচু করে কথা বলতে পারবো, এই যোগ্যতা দিয়ে না কখনো সংসার টেকে না। কথাটা মাথায় রাখাটা অত্যন্ত জরুরি।
আর চতুর্থ হচ্ছে ব্যবহার। আমরা যখন বিয়ে করি, বিয়ে করার পরে আমরা একে অপরের পরিপূরক হয়ে যাই। তখন আমাদের বিয়ের পরে ব্যবহার, সেবা, যত্ন এগুলোই আমাদের প্রধান কারণ হয়ে থাকে। তাই আমরা মন বুঝে বিবাহবদ্ধে আবদ্ধ হব, তাহলে সংসার সংসার থাকবে।